আমি বলছি বর্তমান পৃথিবীতে এখনও পৃথিবীর যে প্রধান বিভাগ শিল্পায়িত দেশ এবং আমাদের মতো দেশ যারা শুধু গার্মেন্টস রপ্তানি করতে পারি, এই বিভাজন তো চালু রয়েছে। এবং সেই অন্যায়টা আমি এখানে বলছি, আমাদের পুলিশের যে দোষ আমরা খুঁজতেছি, আমাদের যে নতুন সম্পদ অর্জনের যে রেজিম শুরু হয়েছে সেটার সাথে ভাগ করে আমাদের এই ধনীদের, নব্য ধনীদের ধন সম্পদ পাহারা দেওয়ার জন্য যে ইন্ডাস্ট্রিয়াল পুলিশ আপনারা করতেছেন, আপনি কাজে কাজে এই ধন সম্পদ এবং অবৈধভাবে অর্জিত সম্পদ, প্রিমিটিভ অ্যাকিউমুলেশন অফ ক্যাপিটাল রক্ষা করার জন্য পুলিশকে কাজে লাগাচ্ছেন, সেটার উপরে কোনো হাত না দিয়ে, কোনো সংস্কার না করে, অল্টারনেটিভ শুধু পুলিশ না খুঁজে, মানে অল্টারনেটিভ পুলিশ হচ্ছে পিপল, জনগণ, আপনি তো কোনো সমস্যার সমাধান করতে পারবেন না। আমরা যদি শুধুমাত্র ঘটনার সারফেসের মধ্যে একটু আঁচড়াতে থাকি, সেটা কী হবে? চুলকানো হবে, আপনি মলম লাগাবেন। এটা হলো কিসের চিকিৎসা? লক্ষণের চিকিৎসা, আলামতের চিকিৎসা, ও কোনো মূল সমস্যা যাবে না। আমি পুলিশ কমিশনকে বলছি না যে তাদের টার্মস অফ রেফারেন্সের বাইরে তারা যেতে।